এই গল্পটা শুধু একটা গল্প না, এইটা আমাদের সময়ের আয়না, যেখানে ভালোবাসার নামে মানুষ শয়তানের ধোকায় পড়ে নিজের জীবনটাই হারিয়ে ফেলে বর্তমান যুগে। তবে যারা আল্লাহর দিকে ফিরে আসে তাদের জন্য অপেক্ষা করে সবচেয়ে সেরা ভালোবাসা। আসুন শুনে নেই একজন তরুণের ভেঙে পড়া আর আবার উঠে দাঁড়ানোর গল্প। গল্পের নাম ভালোবাসার মুখোশ। নাম রাফি, বয়স বাইশ, পড়াশোনা করে ভালো একটা ভার্সিটিতে। দিন রাত ফোনে কথা, চ্যাট, ইমোশন, চোখে চোখে স্বপ্ন। নাম সাবিহা, তার ভালোবাসার নাম। রাফি ভাবে এই মেয়েটা না থাকলে আমার জীবন শেষ। মা বাবা বারবার বলে, বাবা এখন সময় পড়াশোনার, কিন্তু সে বলে আমার ভালোবাসা আসল, ওই আমার জীবন। একদিন হঠাৎ করে সাবিহা আর রাফির মেসেজের রিপ্লাই দিতে শুরু করলো না। রাফি ভেবেছিল হয়তো ব্যস্ত, হয়তো রাগ করেছে, কিন্তু দুদিন পর সে ফেসবুকে দেখে সাবিহা আরেকজন ছেলের সাথে ঘুরছে, ছবি পোস্ট দিচ্ছে। রাফি স্তব্ধ, তাকে ব্লক করে দিয়েছে, মোবাইল নাম্বার অফ। রাফি ভেঙে পড়ে, কাঁদে, নিজেকে কেটে ফেলে, খাবার বন্ধ, জীবন যেন অন্ধকার। রাতের বেলা আয়নার সামনে দাঁড়িয়ে রাফি বলে, আমি তো মন থেকে ভালোবাসতাম, তাহলে এমন হলো কেন? আমি তো দোয়া করতাম আল্লাহ যেন ওকে আমার করে দেয়, তাহলে কেন ও চলে গেল? এক সময় তার কাঁদতে কাঁদতে মুখ দিয়ে বের হয়, হয়তো আমি যে ভালোবাসাটা করছিলাম সেটা আসল ভালোবাসা ছিল না, সেটা ছিল এক ধোকা। একদিন এক পুরনো মাদ্রাসার ওস্তাদকে দেখে রাফি বলে বসে, হুজুর আমি ভেঙে গেছি, সব কিছু শেষ হয়ে গেছে। হুজুর শুধু একটা কথাই বলেন, আসল ভালোবাসা কাকে বলে জানো? যে ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে, যে ভালোবাসা তোমাকে নামাজে টানে, চোখে পানি আনে, রাতের সিজদায় ডাকে, সেটা আল্লাহর ভালোবাসা। বাকি সব ভালোবাসা শয়তানের পাতা ফাঁদ, যাতে তুমি পথ হারাও। রাফি একদিন সন্ধ্যায় একা বসে সেজদায় পড়ে যায়, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। হে আল্লাহ, আমি তোমার বদলে মানুষকে ভালোবেসেছি, তুমি আমাকে সৃষ্টি করেছো, অথচ আমি তোমাকে ভুলে গেছি। আজ আমি ভেঙে গেছি, কিন্তু এবার আমি শুধু তোমার জন্য বাঁচতে চাই। তুমি ছাড়া আর কাউকে ভালোবাসা দিব না, যদি তুমি না চাও। তার চোখে আর কষ্ট নেই, আছে সান্ত্বনা। সে নিজেকে গড়ে তোলে, কোরআনের সাথে সম্পর্ক করে, নামাজে ঠিক থাকে, মা বাবার খিদমতে নিয়োজিত হয়। তার ডায়েরির শেষ পাতায় লেখা থাকে, ভালোবাসা নয়, এটা ছিল শয়তানের ধোঁকা। আমি তাকে ভালোবেসে গিয়েছিলাম, অথচ সে আমাকে ব্যবহার করেছে। কিন্তু আল্লাহ, আমি তাকে ভুলে গেলেও তিনি আমাকে ভুলেননি। আমি কাঁদলে তিনি শোনেন, আমি চাইলেই তিনি দেন। এখন আমি কাউকে ভালোবাসবো না যতক্ষণ না সে আল্লাহকে ভালোবাসে, কারণ আসল ভালোবাসা কাঁদায় না, সিজদায় ডাকে। ভাই ও বোনেরা, এই যুগের প্রেম অনেক সময় শয়তানের ফাঁদ। ভালোবাসা করো, তবে এমন কাউকে যাকে ভালোবাসলে তোমার আল্লাহর সাথে সম্পর্ক গভীর হয়, যে তোমাকে হালাল করে কাছে টানবে, হারাম পথে নয়। আল্লাহর ভালোবাসা তোমাকে কাঁদাবে না, তোমাকে শান্তি দেবে, চোখে পানি এনে অন্তরে প্রশান্তি দিয়ে। ভুলে যেও না, আল্লাহর ভালোবাসা কখনো তোমাকে ধোকা দেবে না। তবে তুমি কি তার হয়ে বাঁচতে পারবে? আল্লাহ ভালোবাসেন সৎ কর্মশালীদের। সূরা আল বাকারা আয়াত একশো পঁচানব্বই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করবে এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার এই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।